আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে আমাদের ফরিদুল অয়েল মিলে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফরিদুল অয়েল মিলের এই যে সরিষার তেলগুলো। এখন আমরা ফরিদুল ভাইয়ের কাছে শুনবো যে বর্তমানে এই তেলগুলো অর্থাৎ খাঁটি সরিষার তেলগুলো উনি কত টাকা লিটার বা কেজিতে বিক্রি করছেন, এর পাইকারি দাম কত এবং সেই সাথে সরিষার দাম এবং খোলের দাম। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে এই বিষয় সম্পর্কে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম ফরিদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ফরিদুল ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার তেল, আপনার অয়েল মিলের যে তেলগুলো, এই তেলগুলো বর্তমানে কত করে বিক্রি করতেছেন?
এটা বর্তমান বাজার বৃদ্ধি এখন যাচ্ছে আপনার একশো সত্তর পঁচাত্তর টাকা কেজি।
একশো সত্তর পঁচাত্তর। এটা পাইকারি নাকি খুচরা?
এটা পাইকারি রেট বর্তমান, পাইকারি
পাইকারি রেটই একশো সত্তর পঁচাত্তর, এটা কেজি।
কেজি।
আর লিটার হলে কত পড়ে?
লিটার হলে একশো ষাট টাকা লিটার,
একশো ষাট টাকা লিটার। এখন পাইকারি কেউ নিতে চাইলে কত করে নিতে হবে?
একশো সত্তর টাকা পর্যন্ত রাখতে হবে বর্তমান বাজার, কিন্তু বাজার ঊর্ধ্বমুখী।
একশো সত্তর টাকা পর্যন্ত রাখা যাবে। বাজার ঊর্ধ্বমুখী। প্রিয় দর্শক, সরিষার তেলের বাজার তো শুনলাম ঊর্ধ্বমুখী, এখন আমরা শুনবো যে সরিষার বাজার কেমন।
সরিষার বাজার আমরা সাদাটা বর্তমান যেটা কিনতেছি এটা আপনার তেত্রিশশো টাকা মণ, সাদাটা, লালটা বত্রিশশো,
তেত্রিশশো সাদাটা, আর লালটা? আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি কিন্তু আপনাদের বলেছিল যে যখন বাজারটা প্রাথমিক পর্যায়ে বিভিন্ন জেলায় চব্বিশ থেকে ছাব্বিশশো টাকা প্রতি মণ বিক্রি হচ্ছিল, সেই সময় স্টক করার জন্য পরামর্শ দিয়েছিল এবং বলেছিল যে আপনারা সরিষা স্টক করলে এবছর আপনারা পাঁচশো থেকে সাতশো বা আটশো টাকা লাভ করতে পারবেন। বর্তমানে আমাদের ফরিদুল ভাইয়ের কাছে যেটা শুনছি বা জানছি সেটি হলো যে বাজার দর বর্তমানে সরিষা তেত্রিশশো টাকা, যেটা সাদা বা শ্বেতী সরিষা, আর যেটা মাঘী সরিষা ওইটা বত্রিশশো, একশো টাকা পার্থক্য থাকে।
সেটি সরিষা, হ্যাঁ এটা বত্রিশশো টাকা,
কখনো কখনো কি দেড়শো টাকা এরকম হয়, এরকমও হয়।
এরকমও হয়।
আচ্ছা, এখন আমার দর্শকদের বলেন যে খোল কত করে বিক্রি করছেন?
খোল আপনার বর্তমান বাজার বত্রিশশো পঞ্চাশ টাকা বস্তা,
বত্রিশশো পঞ্চাশ টাকা বস্তা বর্তমানে, এক বস্তা সত্তর কেজি, তাহলে কেজি কত করে পড়ে?
সত্তর কেজি ওজন, কেজি আপনার ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা কেজি এরকম বিক্রি হয়
ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা কেজি।
কেজি।
আজ কেউ যদি পাইকারি নিতে চায়, পাইকারি রেট, আর খুচরা পঞ্চাশ টাকা কেজি।
এটা পাইকারি রেট বর্তমান। হ্যাঁ, আর খুচরা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়।
আর প্রিয় দর্শক, আপনাদের যদি সরিষার খোলের দরকার হয়, সরিষার দরকার হয়, তাহলে ফরিদুল ভাইয়ের কাছে ফোন করে আপনারা ফরিদুল ভাইয়ের সঙ্গে কথা বলে এগুলো নিতে পারবেন। আচ্ছা, আমার দর্শকদের মধ্যে যদি কেউ সরিষা বিক্রি করতে চায়, আপনি কি ক্রয় করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আর প্রিয় দর্শক, আপনাদের যদি স্টকে সরিষা থাকে এবং সেল করতে চান, তাহলে পাবনা জেলার আটঘরিয়া থানায় একদন্ত ইউনিয়ন ফরিদুল অয়েল মিল, আমাদের ফরিদুল ভাইয়ের সঙ্গে কথা বলে ওনার কাছে আপনারা সরিষা বিক্রি করতে পারবেন। আচ্ছা ফরিদুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven zero nine বিয়াল্লিশ একষট্টি ষাট।
Zero one seven zero nine বিয়াল্লিশ একষট্টি ষাট। প্রিয় দর্শক, এই নাম্বারে ফোন করুন এবং কথা বলুন ফরিদুল ভাইয়ের সঙ্গে, লেনদেন করুন। ফরিদুল অয়েল মিলে সবচেয়ে কম দামে ভালো কোয়ালিটি তুলনামূলকভাবে আপনারা ক্রয় করতে পারবেন সরিষার তেল এবং খোল। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।